নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে পড়লাম। আজ বুধবার, মঙ্গলবারে হয়েছিল রান্না পুজো। গরম তো খাওয়া হয়েছে, গরম খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরের দিন এবার হবে ঠান্ডা, মানে সমস্ত কিছু এবার ঠান্ডা হবে, মানে ঠান্ডা খাওয়া হবে। এদিকে দেখুন ভাতে জল ঢালা হলো, সকালেই ভাতে জল ঢালা হয়, তো সকাল সকাল ভাতে জল ঢালা হয়ে গেছে। এবার ঠাকুরকে ভাত বাড়ানো হয়েছে। এদিকে মা মনসাকে পান্তা বাড়ানো হয়ে গেছে। রাতে কলার পাতায় দেওয়া হয় আর সকালে এরকম পাথরের থালায় পান্তা দেওয়া হয়। তো সমস্ত কিছু দেওয়া হয়েছে। দেওয়ার পরে এদিকে দেখুন এবার যাবো উনুন পুজো করতে। তো আপনাদের কার কার বাড়ি এরকম রান্না পুজো হয় কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা মিঠু ওদিকে মিঠু ছিল, ও গেছিলাম বলে ও ডাকছিল, তো ভিডিও করছিলাম, তো ওইদিকে পালিয়ে গেল। তাই ঠাম্মি দেখুন এদিকে যে গ্যাসে রান্না হয় সেই গ্যাসটাকে পুজো করা হয়। দেখুন ঠাম্মি এদিকে পুজো করছে। পুজো করার পরে আমরা এদিকে যাব উনুন পুজো করতে। দেখুন মাটির উনুনটাকে আলপনা দেওয়া হয়, তারপর মালা পরানো হয়, তখন শাপলার মালা পরিয়ে উনুন পুজো করা হয়। তারপর মনসা গাছ এরকম সমস্ত কিছু দিয়ে পুজো করা হয়। পুজো তো হয়ে গেছে। এদিকে বিশ্বকর্মা পুজো, কাকি শাশুড়ি বাড়ি। তো পুজোটা দেখুন হয়ে গেছে প্রায়। এবার দেখুন ঠাকুরমশাই চলে যাচ্ছে। আর এদিকে এরা এক জায়গায় থাকলে খুবই ঝগড়া হয় এদের। তো এরা আমার ছোট্ট ছোট্ট ননদ আর দেওর। এদিকে দেখুন আকাশে ঘুড়ি উঠছে, একটু দেখে নিলাম। দেখে এবার অনেকটা বেলা হয়ে গেছে, এবার গিয়ে পান্তা খেয়ে নেবো। তো আরেকটা কাকি শাশুড়ি বাড়ি এরকম পান্তা খেতে গেছিলাম। নিজের বাড়িতে খাওয়া হয় না, এরকম সবার বাড়িতে খেয়ে বেড়ায়। দেখুন পান্তা দিয়েছে আমাকে, পান্তায় একটু নুন নিয়ে এরকম চটকে নিয়ে খেয়ে নেবো। একটা বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়েছে। দেখুন এরকম আমি খেয়ে নিচ্ছি। একটু ডাল নিয়ে নেব, একটু ডাল সেদ্ধ, আলু ভাজা, মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। আর লাস্টে দিয়েছিল পায়েস, পায়েসটা খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা জানেন আমি পায়েস খেতে খুবই ভালোবাসি, এই জন্য বেশি করে দিল। তো দেখুন এবার একটু ছাদে চলে যাব। এটা আমাদের মন্দির। এরকম ছাদে চলে গেছে, ঘুড়ি উঠছে চারিদিকে। একটু ঘুড়ি ওড়া না দেখলে তো হয় না, ঘুড়ি ওড়াতেও পারি না, মানে ওড়াতে পারি না, কিন্তু দেখতে তো হবে। এদিকে দেখুন ঘুড়ি ওড়াচ্ছে সবাই, আকাশে কত ঘুড়ি। তো আপনাদের বিশ্বকর্মা পুজোর দিন মানে পান্তা রান্না পুজোর দিন, তারপরের দিন কেমন কাটলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এদিকে দেখুন পায়রাগুলো কি করছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। তো আজকের মতন এটুকুনি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।